শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আলোচনা করার মতো মানসিক ইয়েটা নেই খুব একটা, একটু মনটা একটু ডিস্টার্ব হয়ে আছে এই এখনকার পরিস্থিতি নিয়ে। তো যদিও আজকের টপিকটা খুবই প্রাসঙ্গিক, কিন্তু একটু বিক্ষিপ্ত, মানে আমি কথাটা কিভাবে বলবো বা একটু গুছিয়ে বলা বা মনটাই তো সব, মনটা ঠিক না থাকলে না ঠিকমতো যেটা বলতে চাইছি সেটা হয়তো প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, চেষ্টা তো করতেই হবে। সেটা হচ্ছে যে মানুষকে শিখিয়ে কোনো লাভ নেই, কেননা সত্যি আমরা না শিখতে চাই না, আমরা আমাদের মানে কনভিনিয়েন্স অনুযায়ী আমরা শিখি, মানে যতটুকু আমাদের কমফর্টে যতটুকু শিখতে পারবো ওটুকুই শিখি, এর বাইরে আর আমরা শিখি না, কিছুতেই শিখি না। তখন ভগবান দুটো কান দিয়েছে, দুটো কানই ব্যবহার করি, একটা দিয়ে শুনি আর একটা দিয়ে বের করে দিই। তো কিন্তু সেই শোনাটাই কিন্তু হয় খুব কষ্টকর হয় যখন জীবন সামনে এসে দাঁড়ায়, জীবন যখন ওই বলছে না আনফিনিশড হয়ে যায়, যে জিনিসটা করার সেটা যখন আমরা করি না। একটা কথা মানে একটা কথা আছে বাংলায়, মানে এক্স্যাক্টলি মনে করতে পারছি না, বলছে কেউ আছে যারা দেখে শেখে আর কেউ আছে যারা ঠেকে শেখে। তো এইটাই হচ্ছে টপিকটা, যদিও প্রভাবটা হয়তো দেওয়া হয়নি, টপিকের বিষয়টা তাই, যে কেউ আছে দেখে শেখে, দেখেই শেখে, যে দেখি না এটা করলে যদি আমার একটু ভালো হয়, আর কেউ আছে ঠেকে শেখে। কিন্তু সত্যি কথা বলতে আমার এতটা বয়স হয়েছে, আমি যেটা দেখেছি ঠেকে শেখাটা না, ওই জীবন যখন সামনে এসে দাঁড়ায় আসবেই, আজ আসুক কাল আসুক আসবেই। সবসময় যে আমার ক্ষেত্রে আসে তা না। আমি দেখেছি আমার যেটা উইক পয়েন্ট, আমার সব থেকে যেটা উইক পয়েন্ট, আমি যদি না শিখি, এমনও হয় আমার বাচ্চাকে দিয়ে, মানে বাচ্চা বলে বলছি না, মানে যার যেটা উইক পয়েন্ট সেইটাকে দেখে মানুষ শেখে, যে এরম তখনও শেখে না, তখনও রাদার শেখে না, কিন্তু সেটাই বলছি, কেউ আছে দেখে শেখে, কেউ আছে ঠেকে শেখে। তো ওইটার জন্য অপেক্ষা না করে আমরা যদি এমনি জীবন যখন আমাদের শেখাচ্ছে আমরা যদি একটু শিখে নিই, এতে তো পয়সা লাগে না একটু জীবনে একটু প্র্যাকটিস করতে। তো আজকের অনেক কথা হয়তো বলতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি খুব কেয়ারফুলি কথা বলা, কারণ এখন যেটা হচ্ছে সেটা কিন্তু ওই দিকেই যাচ্ছে, যেটা দেখছে সেটা দেখেও কিন্তু শিখছে না। এবার থেকে শেখাটা কিন্তু মারাত্মক কষ্টকর হবে। এবং আমরা যারা একটু চোখ কান খুলে রাখা নাগরিক, যারা মোটামুটি খবরাখবরগুলো দেখি শুনি জানি, তারা কিন্তু মোটামুটি একটা গেজ করা, মানে কিছু একটা আন্দাজ করা, সে ঝড় ওঠার আগে একটা থম মেরে থাকে, বা দূর থেকে ট্রেন আসার আগে একটা ট্রেনের মধ্যে ট্রেন লাইনে কান দিলে মোটামুটি বোঝা যায় যে আসছে সে। কাজেই সেটাই বলছি, যদি আমরা তখনই সাবধান হয়ে যাই, সম্মান বাঁচে, জীবন বাঁচে, কর্ম বাঁচে। কিন্তু আমরা কিন্তু শিখি না। কাজেই ওইটাই মানে সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে আমার অবস্থা বুঝে, আমার গিভেন মোমেন্ট যেটা আমার সামনে, সেইটা দেখে কি আমি শিখছি, নাকি তখনও আমি শিখছি না। তো আমি জানি না, হয়তো তোমরা বুঝতে পারছো যেটা আমি বলতে চাইছি, যে অবস্থা যেদিকে গড়াচ্ছে ভালো নয়, সেটা দেখে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে কিন্তু আর থেকে শিখতে হয় না, সেটা অনেক অসম্মানের এবং সেটা ভালো না, সেটা কষ্টের। তো একটা উদাহরণ তোমাদের আমি দিচ্ছি। এবার আমি এমনি উদাহরণ দিয়ে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে এই যে মানুষ খুব নেগেটিভ কথা বলে, কেউ কেউ আছে যারা জীবনে খুব নেগেটিভ কথা বলে, মানে তাদের জীবনে সবটাই নো দিয়ে শুরু হয়। নো, না, না, এটা করবে না, না, এটা হবে না, না, এটা হবে না, এটা করলেও এটা হবে না, বা এই তো আমার তো জীবনটাই এরকম, এভাবেই আমার কেটে যাবে। তো এগুলো সব না ওই মানে কি বলবো, একটা যেখানে শেষ হয়ে যাচ্ছে ওরকম একটা, যেখান থেকে আর শুরু হচ্ছে না। তো সেটা ভালো নয়, এবং সেটা বহুবার আমার খুব কাছের মানুষকেও বলেছি, মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, চোখের সামনে দেখেছি, শুনতে যখন চায় না তখন ওই না শোনা জিনিসগুলো, যে বললাম প্যাটার্ন, এবং সেটা ফিনিশ হয় না, আনফিনিশড থেকে যায়। যেখানে শোনার ছিল, জীবনে লাগানোর ছিল, আমি যতটুকু পাচ্ছি আমি সেটা নিয়ে হ্যাপি থাকছি। আমি এটা বলছি না যে এটুকু কেন, আর বেশি না, আরেকটু না কেন, এটুকুতে হয় না, আমি আরো ডিজার্ভ করি, এটুকুতে না, বা এই যে ধরনের, সেখানে যদি আমি শেখাই যে যতটুকু আছে সেটাকে হাসি মুখে মানো, তাহলে ওই যে বললাম যারা হাসি মুখে মানে তাদের জন্য ওই সুযোগগুলো খুলে যায়, হাজার প্রবলেমের মধ্যেও তাদের কিন্তু হাত আসে, প্রোটেকশনের হাত আসে। আর যারা কিছুতেই শিখবে না, তারা নেগেটিভের মধ্যেই থাকবে, যে নেগেটিভই হবে, তাদের কিন্তু নেগেটিভই হয়, কেউ বাঁচানোর থাকে না। কাজেই যদি আমরা একটু জীবনের ওই নো বাট বা ইফ বা প্রবাবলি বা এরকম অনেক, মানে কি জানি হবে কি না, কি জানি হবে, হতে পারে, নাও হতে পারে, ফার্ম নয়। তো সেক্ষেত্রে না জীবন কিন্তু শিখিয়ে দেয়। তো সেটাই বলছি যে তার থেকে যদি আগেই আমি ভাবি হবে, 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 ইয়েস, ইয়েস, মানে কোনো যদি বা কেন নয়, এটা কেন না, যেটা হচ্ছে সেটাতে খুশি থাকো, সেটাকে বাড়ানোর চেষ্টা করো। তো এরকম প্রচুর এরিয়াজ আছে। আগেই আমি প্রথমে বললাম যে আজকে হয়তো খুব একটা আমি জাস্টিফাই করতে পারবো না, কিন্তু তা সত্ত্বেও বলছি যে প্রত্যেকটা গিভেন মোমেন্ট আমাদের কিন্তু কিছু শিখিয়ে যায়। মানে কি করে বোঝাই, মানে আমাদের জীবন না সবসময় সুযোগ দেয়। মানে এরকম মানুষ যাদের ধরো খুব একটা চাহিদা নেই, যতটুকু ভগবান দিচ্ছে তাই দিয়ে তারা হ্যাপি, মানে হ্যাপি বা আনহ্যাপি বোঝা যায় না, তারা ওই দিয়েই জীবন কাটাচ্ছে, হ্যাপিলি কাটাচ্ছে। সেখানে তাদের আর নতুন করে কিছু শেখার ইচ্ছে নেই, আমার তো জীবন কেটেই যাচ্ছে, এবং শেখার জায়গাটা বন্ধ হয়ে গেছে তাদের, তারা আর শিখবে না। আর কিছু মানুষ আছে যাদের নেই, মানে ধরো অনেকটাই সাফিসিয়েন্সিটা নেই। তো দুটো এক্সাম্পল যেটা দিলাম, একটা পক্ষ হচ্ছে যাদের ডাল ভাত খেয়ে জীবন কেটে গেছে, মাথার উপর ছাদ আছে, ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তাদের শেখা বন্ধ হয়ে গেছে, আর দরকার নেই শেখার। আর আরেকটা ক্লাস অফ মানে মানুষ আমাদের মতো, যাদের ধরো সাফিসিয়েন্সি নেই, কিন্তু মানে নেই, আমি বুঝতে পারছি আমার সমস্যা, কিন্তু তাও কিন্তু আমার শেখা বন্ধ হয়ে গেছে। তো আর একটা দল আছে যাদের আছে, শেখা বন্ধ হয়নি। আর দুটো দুটো করেই বললাম, আরেকটা আছে নেই, কিন্তু তাদের শেখা বন্ধ হয়নি। তো প্রথম দুটো যেটা বললাম সেটা হচ্ছে মোটামুটি একটা জায়গায় আছে জিনিস, তাই আমার শেখার দরকার নেই, আমার জীবনের অর্ধেক আমি কাটিয়ে ফেলেছি, বা আমার বাবা মার প্রচুর আছে, আমার হয়ে যাবে, কোনো গ্যারেন্টি নেই জীবনে। তো সেখানে যদি শেখা বন্ধ হয়ে যায়, সেখানে কিন্তু ঠেকে শেখার একটা ব্যাপার না। ওই বলছি যে প্যাটার্ন, কোন সময় যে কি শিখতে হয় আমরা জানি না, তাই সবসময় শেখার মধ্যেই থাকা এবং চোখ নাক কান খুলে রাখা। আর আরেকজন হচ্ছে যাদের সাফিসিয়েন্সি নেই, কিন্তু তাও তারা বোঝে না যে এটা কেন হচ্ছে, সেখানেও শেখা বন্ধ হয়ে গেছে। আবার রিপিট করছি আসলে। আরেকটা হচ্ছে যে প্রচুর আছে, মানে সাফিসিয়েন্টের বাইরে আছে, কিন্তু তাও শেখা বন্ধ হয়নি, কেননা তারা শেখে, নিজেদের লাগায়, অন্যকে শেখায়। আবার আরেকটা ওই ক্লাসে আরেকটা টাইপ আছে যাদের ইনসাফিসিয়েন্ট অত নেই, কিন্তু তা সত্ত্বেও তারা শিখতে চায়।
তো এইভাবে ক্লাসিফিকেশনস প্রচুর রকমের আমরা কিন্তু মানুষ। কিন্তু মোদ্দা যে কথাটা, আমরা যেরমই হই না কেন, গিভেন মোমেন্ট আমাদের কিন্তু কিছু না কিছু শিখিয়ে যাচ্ছে প্রত্যেকটা। কেউ শিখছে, কেউ শিখছে না, শিখছে না, শিখছে না বলে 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 থকে যাচ্ছে মানুষ, তাও শিখছে না। তখন কিন্তু আসবে, আসবে, আসবে। বললাম না, নিজের না এলেও হয়তো আমি আমার যেটা উইক পয়েন্ট তার এলো, তখনও আমি কষ্ট পাবো। তার জন্য বলছি কর্মাটা ফিনিশ করতে হয়, কমপ্লিট করতে হয়। মানে এটা বই পড়ে শেখা না, এটা জীবনের শেখা। মানুষ জানে না এটা হতে পারে না, মানুষ সব জানে, মানুষ কজও জানে, মানুষ খারাপ কজও জানে, বিভিন্ন কারণে তারা ইমবাইব করে না। তো সেটাও প্যাটার্ন। একটা ঘটনা বলছি, সেটা হচ্ছে যে আমি চোখের ওপর দেখেছি যে নেগেটিভ বলতে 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 জীবনটা সত্যিই নেগেটিভ হয়ে গেছে। তখন আর কারোর হাতে নেই, মানে তখন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখা ছাড়া আর উপায় নেই। কেননা ওই যে জীবন তখন কিন্তু সামনে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে প্রার্থনা তো করতে পারো, প্রার্থনা করতে পারো, কিন্তু খাতাটা, যে ক্যানভাসটা আমাদের ঈশ্বর দিয়ে পাঠান, সেই ক্যানভাসটা তো লেখা হয়ে গেছে, একদম হয়তো লাস্টের পেজ বাকি আছে। মানে আমি বলছি একটা ধরো, যারা ছোট তাদের অনেক পাতা খালি আছে, তাদের তাও সময় আছে, কিন্তু আমরা যারা আমাদের বেশ অনেকটা টাইম, মানে পেজগুলো, জীবনের খাতাগুলো আমরা কি দিয়ে লিখছি সেটা কিন্তু ভরা হয়ে গেছে। কাজে খুব অ্যালার্মিং। আমি জানি না আমার কথাগুলো আমি ঠিকমতো বোঝাতে পারছি কিনা। খুব অ্যালার্মিং, এটা খুব চিন্তা ভাবনা করে জীবনটা কিন্তু আমরা যদিও অত খেয়াল করি না, কিন্তু যখন ঠেলার নাম বলে না বাবা জীবন, এবং সেটা যে বারবারই রিপিট করছি সেটা যে শুধু আমার আসবে তা না, হয়তো আমার নেক্সট জেনারেশনের এলো, ওটা আরও কষ্টের। তো ওটা আরও কষ্টের, নিজের আশা আর আরেকজনের ওটা আরও কষ্টের। কাজে খাতার মানে পাতাগুলো বাকি থাকতে থাকতে, মানে জীবনের পেজেসগুলো বাকি থাকতে থাকতে রিরাইট করা বা নতুন করে লেখা। তো যাই হোক, এই একটা। আর গতকালের একটা কথা বলছি, আমি জানি না তোমাদের এটা গতকাল বলেছি কিনা, মনে করতে পারছি না। আমার এক বন্ধু আমাকে ফোন করেছিল, সে একটা খুব টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, খুবই মানে একটা মারাত্মক টাইমের মধ্যে দিয়ে সে যাচ্ছে। তো কথায় কথায় কথা উঠলো, তো আমি বললাম যে দেখ, আমিও কিন্তু মারাত্মক একটা টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি বলে আমি বলছি, কিন্তু আমায় দেখে না বুঝবি না ঠাকুরের কৃপায়। তখন ও আমায় বলছে, আমাকে দেখে বুঝবি, আমার একদম দুর্ভিক্ষের মতো অবস্থা। শুনে না বিশ্বাস করো, আমি একদম সেই মানে মুখটা স্পেল বাউন্ড বলে না, মুখটা বন্ধ হয়ে যাওয়া, যে এত শেখানোর পরেও বলছে মুখের কথা তীরের মতো, যেটা একবার বেরিয়ে গেলে না ওটা আর ফেরানো। আমরা অনেক সময় বলি না যে আমার এরকম কেন হচ্ছে, আমি কেন এরকম, আসলে আমারই বলা কথায় আমারই কর্ম কিন্তু তৈরি হয়। কখন কি বলেছি আমি হয়তো ভুলে গেছি, এবং অনেককে আমি দেখেছি মান্না আমি এরকম বলেছিলাম, কই আমি বলিনি তো। কিন্তু ওই যে বললাম জীবনে আমি সরি কথাটা ভীষণ জীবনে অ্যাপ্লাই করি। আমার বাড়িতে যারা আমায় চেনে তারা জানে, হাসাহাসি করে, অনেকেই হাসে, আমি সরি বলো সরি বলো, ভীষণ সরি সরি বলাই, মানে ভুল বললে সরি বলো সরি বলো, এরকম বলতে নেই, বল কেন বলবো, সরি বলার কি হয়েছে, মজা করে। তো হয়তো ভাবলাম যে সরি বলিয়ে আবার না করবে, আবার একটা, সেটা আর প্রভোগ করতে চাইলাম না, কিন্তু ভিতরটা না প্রমাদ গুনল যে যে বলছে কথা তার মাথার ওপর বড় ছাদ, মানে তার বাড়ি ঘর আছে, ঠাকুর ঠাকুর করে, হ্যাঁ টাইমটা মারাত্মক যাচ্ছে, কিন্তু যে কথাটা ও ইউজ করলো সেটা নয়, কিন্তু সেরম নয়, ও কিন্তু এই অবস্থা থেকেও ঘোরাতে পারে, ও জীবনটাকে ঘোরাতে পারে। কিন্তু ওর পেজেও লেখা হয়ে গেছে যে ওই আমি যখন বললাম যে আমাকে দেখে বুঝবি না, মানে আমার ওই কনফিডেন্সটা আমি চেষ্টা করলাম ওর মধ্যে যে দেখ আমি কিন্তু ওরকম একটা বীভৎস টাইম দিয়ে যাচ্ছি, কিন্তু আমায় দেখে বুঝবি না। তখন ও আমায় বলল যে আমাকে দেখে বুঝবি, আমাকে দেখে মনে হবে আমি দুর্ভিক্ষ দিয়ে যাচ্ছি। তো সেটাই বলছি, মানুষকে এমন না যে শেখানো হয়নি যে এই ধরনের কথা বলতে নেই, এটা রিপারকেশন মারাত্মক, যে এভরি অ্যাকশন হ্যাজ, আমরা জানি প্রত্যেকে যে অপোজিট রিয়াকশন অ্যাকশনের সাথে সাথে ইমিডিয়েটলি, কাজেই সেটা যে সবসময় চোখে দেখি কনস্পিকুয়াস হয় তা নয়, অনেক সময় ইনকনস্পিকুয়াস মানে দেখা যায় না, কিন্তু থেকে যায় আমাদের লাইফে। তো ভিতরটা না ভীষণ একটা উচাটন হয়ে উঠল। তো প্রেয়ার ছাড়া আমাদের কিছু করার নেই, তাই বলছি যে একটু অ্যালার্মিং যে কোনো ঘটনাই আমাদের জীবনে যখন ঘটছে, আমরা যদি তখন একটু নিজেদের একটু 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 ঝালিয়ে নিই এবং কথাবার্তাগুলোকে একটু সাবধান করি, বা ওয়ে অফ কথাবার্তার ধরন, কথাবার্তা মানে শব্দ চয়ন, কথাবার্তার ধরন, ব্যবহার, এইগুলো যদি আমরা একটু, কিছুই নয়, এগুলোতে তো কোনোটায় পয়সা লাগে না, বা সবগুলো, এইগুলো যদি আমরা জীবনে একটু করি, তাহলে কিন্তু ওই আস্তে আস্তে ইরেজ করে, খারাপ কর্মগুলো ইরেজ করে। নাহলে কিন্তু ওই যে বললাম, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। Going back to the same point, যেখান থেকে আমি শুরু করেছিলাম, যে আজকে যা ঘটনা ঘটছে শিখছে বা শিখছে না কিছু যাবে আসবে না, ঠেকতে হবে, কেননা আনফিনিশড রয়ে যাচ্ছে। কেননা চোখের সামনে আমরা দেখছি দিনকে দিন একটা বড় আকার নিচ্ছে এবং আমরা গিভেন মোমেন্ট আমার সামনে হচ্ছে, সেখানে আমি সেটা দেখেও আমি কিন্তু সামলাচ্ছি না বা সামলানোর উপায় নেই, কেননা জীবনের পেজগুলো মানুষের লেখা হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও মানুষের যদি সেই ইন্টেনশন বা সেই ডিজায়ার থাকে, সে যদি চায়, তাহলে কিন্তু ঠেকে শেখার আগে কিছু একটা অ্যাটেম্পট নিতে পারে। তো পুরোটাই কিন্তু আমাদের হাতে। আমরা আমাদের চিন্তার ধরন আমরা যদি পাল্টাই যে হ্যাঁ আমি শিখবো নতুন করে, আমি পুরনো ধ্যান ধারণাতে আটকে থাকবো না, আমি নতুন শিখবো, আমি নতুন জিনিস জীবনে অ্যাপ্লাই করব, জীবন বদলাতে বাধ্য। আর যদি সেটা না শেখে, এই ধরনের যেরকম হচ্ছে সেগুলো যদি গোঁয়ার্তুমি বলতে পারো, কেননা এগুলো বোকামো, অহং বলতে পারো বা যাই বলো, আমাদের বৌদ্ধ ধর্মে যেটা স্টুপিডিটি বলে বা ফুলিশনেস বলে, এগুলো একটা স্টেট অফ লাইফ। এগুলোতে অন্য কারোর কি ক্ষতি হবে জানি না, নিজের মারাত্মক ক্ষতি হয়ে যায়। তাই ওইটা যে কেউ দেখে শেখে, কেউ কিন্তু ঠেকে শেখে। তো সেটা শেখার আগেই যদি একটু সাবধান হয়ে যায়, যেই মুহূর্ত থেকে বলছে সাবধান হব, সেই মুহূর্ত থেকেই কিন্তু ওই কর্মটুকুও লাগে। তার জন্য আমাদেরও প্রার্থনা রাখতে হয় যে সবাই যেন নিজের জায়গাটা বুঝতে পারে, যে অন্য মানুষকে কি করছে সেটা ভাবার আগে আমি কি করছি, আমার দিন যায়, প্রত্যেকটা একটা একটা করে দিন কিন্তু কাটছে। কিছু কিছু আমার তো কমপ্লিট করার ছিল, কিছু কিছু করছি, কিছু কিছু করছি না। যেটা করছি সেটা আমি জানছি, আর যেটা করছি না সেটা যদি আমরা একটু ডিগ আউট করি বা একটু খুঁড়ে দেখি, তাহলে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আজকাল এগুলো শিখে গেছে, করছে, আলোচনা করছে, বলছে, ভালো লাগে সেগুলো দেখলে। তো যাই হোক, ভালো হোক, আমাদের এই পৃথিবীর মঙ্গল হোক। মানে প্রত্যেকটা মানুষকে নিয়েই পৃথিবী না, প্রত্যেকের মধ্যে পেটি ইস্যুস, ঝগড়া ঝাঁটি, একে ওকে এটা বলা সেটা বলা, সময় অতিবাহিত, সময় কিন্তু চলে যাচ্ছে। রাদার একটা ভালো কথা বলার জায়গায় আমি সার্কাস্টিক হচ্ছি, এই হচ্ছি, কারোর ক্ষতি হচ্ছে না, হচ্ছে আমার। কেননা জীবন সামনে এসে যদি দাঁড়ায়, সেটা সবসময় আমার হবে তা না, আমার পছন্দের কারোর হতে পারে বা অনেক রকম। আমি আর অত ডিটেলে আজকে গেলাম না। একটু যদি আমরা সাবধানে পথ চলি, যে লাইফটা এত ইজি না, আজকে খুব ইজি চলছে লাইফটা।